প্রতিটি সংসারে স্ত্রীকে স্বামীর থেকে বেশি হিসাবি হওয়া উচিত। স্ত্রী হিসাবি না হলে কখনোই সেই সংসারের উন্নতি হয় না, কারণ একজন স্ত্রী সংসার পরিচালনা করে থাকেন। হিসাবি মানেই কৃপণতা নয়, বরং অপ্রয়োজনীয় খরচ না করাই হলো হিসাবি। নমস্কার, কেমন আছেন সবাই? দুপুরের রান্নার আয়োজন শুরু করলাম। প্রথমেই মাছগুলো ভিজিয়ে রাখছি। দুপুরে রান্না করব রুই মাছের ঝোল আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। ইলিশ মাছের একটা মাথা কাটা রয়েছে, কিন্তু লাগবে দুইটা, তাই আরেকটা মাছ ভিজিয়ে রাখলাম, বরফ ছাড়লে কেটে নেব। এদিকে কচু শাকগুলোও ধুয়ে নিলাম। তারপর মাছের ঝোল রান্নার জন্য আলু আর বেগুন কেটে নিচ্ছি। আলু আর বেগুন দিয়ে রুই মাছের ঝোল রান্না করব। মাছের মশলাটাও এখনও রেডি করা হয়নি। এর মাঝখানে আবার মাছগুলো ধুয়ে নিয়েছি। লবণ, হলুদ, মরিচ গুঁড়ো মেখে কিছুক্ষণ রেখে দেব, তাহলে লবণটা ভালোভাবে মাছের মধ্যে প্রবেশ করবে। তারপর ভালোভাবে তেল গরম করে নিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। এই প্যানগুলোতে মাছ ভাজার সবচেয়ে বড় সুবিধা হলো লেগে ধরে না। আর পাশের চুলায় ইলিশ মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক কী যে মজার একটা খাবার, গ্রামে গেলে মাঝে মধ্যে নিয়ে আসি, কারণ শহরে তো আর তেমনভাবে পাওয়া যায় না। অথচ গ্রামের মানুষ এমন কোনো আকর্ষণ নেই, সহজেই পাওয়া যায় এমন জিনিসগুলোর গুরুত্ব সবসময়ই মানুষ কম দেয়। কচু শাকটা লবণ, হলুদ, কাঁচামরিচ দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে একদমই কমে যাবে মনে হচ্ছে তো কতগুলো। এদিকে মাছের জন্য মশলা কষানো কমপ্লিট। ভেজে রাখা আলু বেগুন দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠলে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ জাল করব। ওদিকে কচু শাকও প্রায় হয়ে এসেছে। মাছের মাথাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাছের ঝোলে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এবার চুলার আঁচ বন্ধ করে পাঁচ মিনিট মতো এভাবেই রেখে দেব। আর এই তো কচু শাক কতটুকু হয়ে গিয়েছে, আর কিছুটা সময় রান্না করতে হবে। বেশি পাতলা রয়েছে, একটু শুকনা শুকনা হলে খেতে ভালো লাগে, গলাটাও চুলকায় না। মাছের ঝোল নামিয়ে রেখে এবার কচু শাকটাও তুলে নিচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না, এটা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্না শেষ করে খাবারগুলো টেবিলে রেখে দিলাম। এরপর রান্নাঘরের সব জিনিসগুলো ধুয়ে নিতে হবে। মেয়ে স্নান করানোর সময়ও হয়ে গিয়েছে। এদিকে এভাবে ফেলে রেখে যেতেও ভালো লাগে না। রান্না করার পর রান্নাঘরের যে অবস্থা হয়, পরিষ্কার না করা পর্যন্ত শান্তি লাগে না। রান্না করার থেকেও রান্নার আগে এবং রান্নার পরে যে কাজগুলো, এই কাজগুলোতেই যেন সময় বেশি লাগে। সব জিনিসগুলো ধুয়ে ঝুড়িতে রেখে দিলাম, জল ঝরে গেলে তারপর তুলে রাখবো। এরপর শুধু চুলাটা পরিষ্কার করে নিলেই হয়। মেয়েকে স্নান করিয়ে দিয়ে আবারও রান্নাঘরে আসলাম। মশলার কৌটাগুলো মুছে রাখছি। বেশ কয়েকদিন পরিষ্কার করা হয় না। রান্নার পরে যদি প্রতিদিন মুছে রাখা যায় তাহলে খুব বেশি নোংরা হয় না, আর ঘন ঘন ডিপ ক্লিন করারও প্রয়োজন পড়ে না। আর বিকেলের দিকে কিছু চানাচুর মুড়ি মাখাচ্ছি। গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, এমন সময়ে চানাচুর মুড়ি, বাদাম ভাজা, পেঁয়াজি, চপ এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।